আল্লাহর নবী বললেন, তুমি তোমার চরিত্রকে সুন্দর করো, তোমার ঈমান এমনিতেই পরিপূর্ণ হয়ে যাবে। তুমি তোমার চরিত্রটাকে ঠিক করো, তাহলে তোমার ঈমান এমনিতেই পরিপূর্ণ হয়ে যাবে। যে আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, জেনে রাখো, পৃথিবীর জমিনের মধ্যে কেউ যদি উত্তম চরিত্রের গ্যারান্টি দিতে পারে, উত্তম চরিত্রের যদি গ্যারান্টি নেয়, আমি বিশ্ব নবী ঘোষণা করে দিলাম, তার জন্য আমি জান্নাতুল ফিরদাউসের মধ্যে একটা ঘরের ব্যবস্থা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের উত্তম চরিত্র অর্জন করতে হবে নাকি? হ্যাঁ, যে আমরা যদি আমাদের চরিত্রের গ্যারান্টি দিতে পারি, তাহলে আল্লাহর নবী আমাদের জন্য জান্নাতুল ফিরদাউসের মধ্যে একটা ঘরের ব্যবস্থা করে দেবে। 3 নম্বরে আল কানিতিনা ওয়াল কানিতাত, বিনয় গুজারি পুরুষ ও নারী, যারা আল্লাহ পাকের ভীষণ ইবাদত বন্দেগী করে, হ্যাঁ, মনোযোগ সহকারে আল্লাহর ইবাদত বন্দেগী করে, তাদের ব্যাপারে বলা হয়েছে যে হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিরকম করে ইবাদত করেছিলেন। তিনি সারা রাত জেগে জেগে ইবাদত বন্দেগী করেছিলেন। যখন তার ঘুম আসতো বলতো যে, হে ঘুম, এখন আমাকে ধরিস না, যখন ঘুমাবি তখন একদম চিরতরের মতো ঘুমিয়ে যাবি, এখন ঘুমাবি না। তখন তিনি চোখটাকে টেনে ধরতেন যেন সে আর ঘুমাতে না পারে। 4 নম্বরে হচ্ছে কি, আল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী। যে আল্লাহর নবীর কাছে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মুসলমান কি ব্যভিচার করতে পারে? আল্লাহর নবী বললেন হতে পারে। আবার বললেন, কোন মুসলমান কি কৃপণ হতে পারে? আল্লাহর নবী বললেন হতে পারে। আবার বললেন, কোন মুসলমান কি সুদখোর হতে পারে? বললেন হতে পারে। কোন মুসলমান কি মিথ্যা কথা বলতে পারে? আল্লাহর নবী বললেন না না, এটা কখনোই না।
কোন মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না, কোন মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না। আর আজকে আমাদের মধ্যে দেখা যায় অহরহ মিথ্যা কথা নাকি? হ্যাঁ, এই মোবাইলের যুগ এসে আমাদের মিথ্যা কথাটা আরো বাড়িয়ে দিয়েছে। যদি এক বন্ধু জিজ্ঞাসা করে, যদি ধরেন কোনো দুই বন্ধু মিলে যাবে কুচবিহারে ঘুরতে যাবে, একজনের বাড়ি ধরেন খাতারপাড়, আরেকজনের বাড়ি ধরেন ঝাউকুটি। খাতারপাড় বন্ধুটা ঝাউকুটিওয়ালাকে বলছে যে তুই কোথায় আছিস? সে বাড়িতে থেকে বলে কি, এ তো বালদ বাজার পেলাম আর নাকি। এরকম করে মিথ্যা কথার প্রচলনটা আরো বেশি হয়। যা ইনশাআল্লাহ আমরা মিথ্যা কথা বর্জন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কে কে চেষ্টা করবো সবাই হাত তুলি যে আজ থেকে মিথ্যা কথা কোনোদিন বলবো না। যে তারপরে অস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ অধৈর্যশীল নারী, এই ধৈর্যশীল পুরুষ আর ধৈর্যশীল নারী, এই ধৈর্যশীল পুরুষ ও নারীর সম্পর্কে কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে যারা পৃথিবীর জমিনের মধ্যে ধৈর্য ধারণ করেছিলে তোমরা দাঁড়িয়ে যাও। তখন ছোট্ট একটা দল দাঁড়িয়ে যাবে। ও আল্লাহ তাআলা ওই দলকে বলবে তোমরা ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাও। ওই দলটা ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলার জন্য যখন রওনা হবে তখন ফেরেশতারা বলবে তোমরা কোথায় যাও বলো বলো। তখন তারা বলবে আমরা আল্লাহর জান্নাতে চলে যাই। তখন ফেরেশতারা বলবে তাহলে হিসাব তো দিয়ে যাও। তখন বলবে আমাদের কোনো হিসাব নাই, আমাদের কোনো হিসাব নাই। ফেরেশতারা বলবে কেন, তোমরা কারা, তোমাদের যে হিসাব নাই কেন কেন বলো? তখন তারা বলবে আমরা ধৈর্যশীল ব্যক্তি, আমরা ধৈর্যশীল ব্যক্তি। তখন ফেরেশতারা বলবে তোমরা কি ধৈর্য ধারণ করেছিলে বলো, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা কি ধৈর্য ধারণ করেছিলে? তখন তারা বলবে যে আমরা পৃথিবীর মধ্যে ধৈর্য ধারণ করেছিলাম অনেকগুলি। ওই কি কি বলো? বলবে যে আমাদেরকে অনেক অভাব অনটন দিয়েছিল, আমরা আল্লাহর অপর রাজি খুশি থেকে আমরা ধৈর্য ধারণ করেছি।
এবং আমাদেরকে বেমার দিয়েছিল, আমরা বেমারে পরেও আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করেছি। আমরা অনেক কিছু চাইলে করতে পারতাম, কিন্তু করি নাই। আল্লাহর অপর ধৈর্য ধারণ করেছিলাম, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিদের সঙ্গে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ফেরেশতারা বলবে, যাও যাও, তোমরা জান্নাতে চলে যাও, তোমাদেরকে আর কে ঠেকায়। তখন তারা জান্নাতে চলে যাবে।